ট্রুথ নিবা নাকি ডেয়ার নিবা?
ডেয়ার।
ডেয়ার?
হ্যাঁ।
আচ্ছা, সিনিয়র ক্রাশ আছে?
আছে।
কেমন সিনিয়র?
এই এক ব্যাচ দু ব্যাচ সিনিয়র।
কলেজে?
হ্যাঁ।
ওকে, তো তুমি এখন তোমার সিনিয়র আপুকে কল দিবা, নাম্বার তো আছে নিশ্চয়ই?
হ্যাঁ, আছে।
ওকে, তুমি তোমার সিনিয়র আপুকে কল দিবা, কল দিয়ে বলবা যে আপু, আমি আপনাকে পছন্দ করি অনেকদিন ধরে, আমি বলতে পারতেছি না, এটা কল দিয়ে বলবা।
এখনই?
এখনই।
আচ্ছা, ট্রাই করে দেখি।
হ্যালো।
হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। কেমনে কেমনে কল দিছো আমাকে?
না আপু, একটা কথা বলার ছিল, আপনি কোথায়?
আমি আছি তো একটু শপিং এ আসছি। হ্যাঁ, বলো।
ফ্রি আছেন?
হ্যাঁ, ফ্রি আছি, তুমি কল দিছো না?
হ্যাঁ, আপনাকে না একটা কথা বলার ছিল।
হ্যাঁ, বলো।
মাইন্ড করবেন না তো?
না না, কেন মাইন্ড করবো? বলো বলো, তুমি আমার ছোট ভাইয়ের মতো, বলো।
না আপু, আপনাকে না অনেকদিন ধরে একটা কথা বলতে যাচ্ছিলাম।
বলো না, কি বলো, সমস্যা নাই, বলো।
আপনাকে না আমার অনেক ভালো লাগে।
কি বলো, ফান করতেছো? আমি কিন্তু
না, আমি কিন্তু ফান করতেছি না, সিরিয়াসলি।
কখন থেকে আমাকে পছন্দ করো তুমি?
অনেক আগে থেকে। আপনার চোখগুলা না অনেক সুন্দর।
তুমি কি আমাকে আমার ডায়লগ দিচ্ছ? আমার তো তোমার চোখগুলো আরো ভালো লাগে বেশি। তুমি কি জানতা আমার মনের কথা?
আসলে?
হ্যাঁ, আমি তোমার চোখ দেখেই ফিদা হয়ে গেছিলাম। বাট তুমি আমার ছোট ভাই, ওই জন্য তোমাকে আমি কিছু বলি নাই।
এখন কি বলেন, আপনাকে তো আমারও অনেক ভালো লাগে।
আচ্ছা শোনো না, তুমি তো আমার ছোট, হ্যাঁ, এখন মানুষ যদি জানে যায় তখন ছি ছি করবে না জুনিয়র আর সিনিয়রের মধ্যে?
তো কি হয়েছে, বলাই আছে, মেয়ে 40 বছর বড় হইলেও সমস্যা নাই।
তাহলে কি তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, আগে ব্যাপারটা দেখেন, পরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক তাহলে। হ্যাঁ, আচ্ছা শোনো না, তোমাকে আমি বলি, জুনিয়র ভাই শোনো, আমি তোমাকে বলছি I like you.
Yes, পটে গেছে।